হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটি এলো ফোঁড়ের আসন নিয়ে এসেছি তোমাদের জন্যে। আসনের একদম ওপরের থেকে সেলাই শুরু করেছি। দেখো, সূচ তুলে গুনে গুনে ছ ঘর পরে আমি সূচ নামিয়ে দিচ্ছি এবং পাশের লাইনে তিন ঘর আগে আমি সূচ তুললাম, একটি লাইন সেলাই করলাম। আবারও ছ ঘর পরে সূচ নামিয়ে দেবো এবং পাশের লাইনে তিন ঘর আগে সূচ তুললাম, দুটি লাইন হলো। এইভাবে দশটি লাইন প্রথমে সেলাই করব। আমার দশ লাইন কমপ্লিট হলো। এবারে ঠিক আগের মতোই ছ ঘর পরে সূচ নামিয়ে দিচ্ছি এবং পাশাপাশি সেলাই করব। এখানেও দশটি লাইন আমি পাশাপাশি সেলাই করে নিচ্ছি। দুটি হলো, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নটি এবং দশ নাম্বার লাইন। দশ নাম্বার লাইন কমপ্লিট হওয়ার পরে দেখো পাশের লাইনে এসে তিন ঘর আগে আমি সূচ তুললাম। এবার জোড়ায় জোড়ায় সেলাই করব। প্রত্যেকবারেই ছ ঘর পরে সূচ নামিয়ে দিচ্ছি। দেখো জোড়ায় জোড়ায় সেলাই করছি, পাশাপাশি দুটি করে ঘর সেলাই করছি। এইরকমভাবে নয় বার আমি সেলাই করব। একবার হলো, এটি দুবার হচ্ছে, তিনবার, চার, পাঁচ, ছয়, সাত, আট, এটি নয়। নবার জোড়া জোড়া সেলাই করলাম।
এবারে প্রথমে যে সিঙ্গেল লাইন সেলাই করেছিলাম, দশটি ঘর সেলাই করেছিলাম, দশ নম্বর ঘর যেখানে শেষ হয়েছিল সেইখানে আবারও সূচ তুললাম এবং আবারও ছ ঘর পরে সূচ নামিয়ে এবারে বাঁদিকে দেখো নিচের দিকে বাঁদিকে আবারও দশটি লাইন আমি সেলাই করব। দশ নম্বর সেলাই যখন হয়ে গেল দেখতেই পাচ্ছ ডান দিকে সূচটা তুললাম, আবারও একটি একটি করে সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে নটি লাইন সেলাই করব। পাশাপাশি দশটি লাইন সেলাই করতে হবে। জোড়ায় জোড়ায় নটি জোড়া সেলাই করব। ওপরে যে নটি জোড়া সেলাই করেছিলাম ঠিক তার পাশের লাইনে এসে তিন ঘর পরে সূচ তুললাম এবং এখানেও পাশাপাশি দশটি লাইন সেলাই করতে হবে। আবারও পাশাপাশি দুটি করে লাইন সেলাই করব, এটাও নয় বার সেলাই করব এবং প্রত্যেকবার দেখতেই পাচ্ছ বাঁদিকে সূচ তুলছি, নিচের দিকে লাইনটি যাচ্ছে, ডান দিক থেকে বাঁদিকের দিকে সেলাইটি যাচ্ছে এবং এটা নিচের দিকে যাচ্ছে। এটিও নয় বার সেলাই করব এবং নিচের যে দশটি লাইন পাশাপাশি সেলাই করেছিলাম তার ঠিক দেখতেই পাচ্ছ মিডিলে এসে মিলে যাচ্ছে।
দেখো নিচ থেকে গুনে গুনে চার নাম্বার সেলাইয়ের চার নাম্বার সেলাইয়ের ঘরে সূচ তুললাম এবং ওপর দিকে আবারও জোড়ায় জোড়ায় সেলাই করব, চারবার সেলাই করব। দেখো একবার হলো, দুবার, তিনবার, চারবার। চারবার সেলাই হয়ে যাওয়ার পরে মাঝখানেই সূচ তুলতে হবে এবং আবারও পাশাপাশি দশ লাইন সেলাই করব। নিচের দিকেও ঠিক একই রকমভাবে পাশাপাশি প্রথমে চারটি লাইন সেলাই করব। ওপর থেকেও চার নাম্বার লাইনের নিচে সূচ তুলতে হবে এবং আবারও নিচের দিকে চারটি লাইন সেলাই করব, অর্থাৎ জোড়ায় জোড়ায় সেলাই করব চারবার। চারবার সেলাই হয়ে যাওয়ার পরে দেখো মাঝখানে সূচ তুলছি এবং দশ লাইন পাশাপাশি দশ লাইন সেলাই করব। আবারও চার লাইন সেলাই করব, পাশাপাশি দুই লাইন এবং চারবার সেলাই করব। এবারে ওপরের দিকে সেলাই করছি, পাশাপাশি দুটি করে লাইন চারবার সেলাই করব। সরি, এটিও নবার সেলাই করতে হবে। ওপরের দিকে আমি সেলাই করছি জোড়ায় জোড়ায় সেলাই, এটি নবার সেলাই করব।
নবার সেলাই হয়ে যাওয়ার পরে পাশাপাশি দশ লাইন সেলাই করতে হবে। পাশাপাশি চারবার সেলাই করব। এবারে দশ লাইন সেলাই করতে হবে। শুরুতেই যে সিঙ্গেল লাইনের সেলাইটি ছিল, এবারে ঠিক একই রকম অপোজিট সাইডেও আরেকটি সিঙ্গেল লাইন সেলাই করতে হবে। দেখো এই যে দশটি ঘর ছিল পাশাপাশি, তার ঠিক মাঝখানে সূচ তুললাম এবং নিচের দিকে সিঙ্গেল লাইন প্রথমে দশটি সিঙ্গেল লাইন সেলাই করব। দশ নম্বর সিঙ্গেল লাইন সেলাই হয়ে যাওয়ার পরে সূচ সামনের দিকে ঘুরিয়ে আবারও নিচের দিকে নটি লাইন সেলাই করব। একটি প্যাটার্ন শেষ হলো। এবারে আবারও শুরুতেই যে সিঙ্গেল লাইন দশটি সেলাই করেছিলাম, এবার এখানে নটি লাইন দিয়ে শুরু করতে হবে। যেহেতু ওপরে একটি লাইন কমন পাওয়া যাচ্ছে, তাই শুরুতেই নটি লাইন সেলাই করতে হবে এবং ওপরের লাইনটিকে কাউন্ট করলে এটিও দশটি লাইন হবে, অর্থাৎ ডিজাইনটি আবার এখান থেকে রিপিট হচ্ছে। তাহলে তোমরা দেখতে থাকো, আমি আসনটিকে কমপ্লিট আসন করব এই আসনটি, এবং ডিজাইনটি তোমাদের দেখিয়ে দেবো। প্রথম পার্টে আমি ডিজাইনটি দেখো সিঙ্গেল লাইন আমি সেলাই করে নিয়েছি, অর্থাৎ একটি সুতো দিয়ে যেটাকে ফ্রেম বলবো সেলাই করে নিয়েছি। আমি দেখো দুটি লাইন সেলাই করেছি, দেখিয়ে দিচ্ছি। পুরো আসনটি আমি সেলাই করব, সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। পরবর্তী ভিডিও দেখ দেখ পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ আসনটি দেখিয়ে দেবো ভরাট সহ, তাহলে তোমরা দেখতে থাকো।